आ, मेरा नाम है इमरोज़ आलम, आ, बिजनौर।
अच्छा जी, कहाँ के रहने वाले हैं?
मैं एक Ex-Muslim हूँ।
अच्छा।
जो अभी आ, कुछ बात चल रही थी, आ, ये पहलगाम में जो हुआ, इसका जिम्मेदार कौन है?
हाँ। हाँ। हाँ।
तो साफ तौर से, खुले तौर से इसका पूरा जिम्मेदार कुरान है।
हाँ। हम्म।
कुरान साफ तौर से कह रहा है काफिरों को, मुशरिकों को, मुनाफिकों को किस तरह से मारना है, उनका किस तरह से कत्ल किताल करना है।
আমরা দেখলাম, আমরা শুনলাম যে একজন Ex-Muslim যিনি ইসলামকে জেনেছেন, বুঝেছেন, কোরআন হাদিসকে পড়েছেন, রীতিমতো কোরআন হাদিসকে পড়ে বুঝে তারপর ইসলাম ত্যাগ করেছেন। তিনি কেন ইসলাম ত্যাগ করেছেন? তিনি জেনেছেন যে ইসলামে যে কোরআন হাদিস রয়েছে, এই কোরআন হাদিস আসলেই সন্ত্রাস তৈরি করে। তিনি স্পষ্ট ঘোষণা করলেন, তিনি স্পষ্টভাবে বলে দিলেন যে আসলে সমস্ত সন্ত্রাসের মূল কারণ হলো কোরআন, কোরআনে নিহিত রয়েছে। কিন্তু যখন কিছু মুমিন মুসলিম দাবি করে যে আমাদের ধর্মে কোনো জোর জবরদস্তি নেই, কোরআনে বলা হয়েছে আমাদের ধর্মে কোনো জোর জবরদস্তি নেই, আমাদের ধর্মে বলা হয়েছে তোমার ধর্ম তুমি পালন করবে, আমার ধর্ম আমি পালন করব। তখনই প্রশ্ন আসে যে যারা এই Ex-Muslim, যারা কোরআন হাদিসকে পড়েছে, জেনেছে, তারা কি মিথ্যা বলছে? না, তারা জানে যে ওই সময়টা, ওই প্রেক্ষিত পরিপ্রেক্ষিত ছিল আলাদা। যখন হযরত মোহাম্মদ সাহেব, অর্থাৎ মোহাম্মদ সাহেব যখন শক্তিহীন ছিল, তখন তিনি সবাইকে বলতেন তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, আমাদের ধর্মে কোনো জোর জবরদস্তি নেই। এবং কোরআনে এটাই বাণী দিয়ে গেছে, তোমরা কখনোই ধর্মে জোর জবরদস্তি করবে না যতক্ষণ না তোমরা শক্তিশালী হচ্ছ। কিন্তু যখন তোমরা শক্তিশালী হয়ে যাবে তখন কাফেরদেরকে যেখানে পাবে সেখানেই হত্যা করবে, তাদের জন্য ওত পেতে বসে থাকবে। সে মূর্তি পূজক হোক আর কাফের অবিশ্বাসী হোক, যে বলবে না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ কালেমা পাঠ করবে না, যাকাত দেবে না, তাকে যেখানেই পাবে হত্যা করবে, সে শিশু হোক, নারী হোক বা একটি বয়স্ক পুরুষ মানুষ হোক। সবথেকে বড় জিনিস, পুরুষ মানুষ এবং শিশুদেরকে হত্যা করতে তাদের বাধ্য না, কিন্তু মেয়েদেরকে হত্যা কম করত, তাদেরকে বেঁধে নিয়ে যেত, বন্দি করে নিয়ে যেত এবং দাসী করে রাখত, তাদের সঙ্গে যৌন উপভোগ করত মোহাম্মদ। আর সেই নিয়ম কিন্তু কোরআন হাদিসে দিয়ে গেছেন। শরিয়া আইন, ইসলামিক শরিয়া আইন যদি চালু হয় তাহলে কিন্তু এই নিয়মই হবে। পৃথিবীর যেসব দেশে ইসলামিক আইনগুলো আছে, বেশিরভাগ ক্ষেত্রে তো আমাদের বাংলাদেশ আর পাকিস্তান তো শরিয়া আইন নিয়েই চলে, সেখানে কোনো নারী সুরক্ষিত নয়। ইসলামিক যে নারীগুলো আছে তারা মুখে যাই বলুক না কেন, তারা কিন্তু সুরক্ষিত নয়। তারাও এদের দ্বারা অপমানিত হচ্ছে রীতিমতো। কেন তারা বোরখা পরবে না, কেন তারা বাইরে বেরোবে, কেন তারা স্কুল কলেজে যাবে? কিন্তু যখন এই সেকুলাররা দাবি করে যে কোরআন হাদিস বা কোনো ইসলাম ধর্মের এই দিকগুলো যখন তুলে ধরা হয়, তখন যখন এই সেকুলাররা দাবি করে যে না, সব ধর্ম সমান, আমরা ধর্মের ভিতরে কোনো জোর জবরদস্তি এই কোরআনে বলা আছে, তারা শুধু দুই একটা কথা শুধু ফেসবুক ইউটিউব থেকে শুনে শুনে বলে। তাদের কোনো কোরআন হাদিসের জ্ঞান নেই, জীবনে কখনো কোরআন হাদিস পড়েনি, চোখে পর্যন্ত দেখেনি। সেই জন্য এই সেকুলারদের থেকে সাবধানে থাকতে হবে। আপনারা যদি আপনাদের পরিবারকে বাঁচাতে চান, আপনারা যদি নিজেকে বাঁচাতে চান, সমাজকে বাঁচাতে চান, তাহলে এই সেকুলারদের থেকে দূরে থাকতে হবে। আর যে সমস্ত মুসলিমরা, মুমিন মুসলিমরা নিজেদেরকে মুমিন মুসলিম বলে দাবি করে, আবার বলে যে আমাদের কোরআন কখনোই বলেনি যুদ্ধ করতেই, মানুষকে হত্যা করতে, তারা সম্পূর্ণ মিথ্যা বলে, জেনে শুনে মিথ্যা বলে। অথবা কিছু মুমিন মুসলিম তো কখনো কোরআন পড়েইনি, কিন্তু নিজেকে মুমিন মুসলিম মনে করে। অবশ্যই তারা পড়াশোনা শিখে শিক্ষিত হয়েছে, কিন্তু কোরআন হাদিস কখনো পড়েই দেখেনি। যদি তারা পড়ে দেখতো, যদি তার ভিতরে মানবিকতা থাকতো, মানবিক মানুষ হতো, তারা ইসলাম ত্যাগ করে দিত। এটা একদম সত্যি কথা, কারণ ইসলাম কখনো ধরে রাখার জিনিস নয়, এমন একটা জিনিস। আবার এরা ইসলাম ত্যাগ করতেও সাহস পাবে না, কারণ ইসলাম ত্যাগ করতে গেলে এদেরকে মুরতাদ ঘোষণা করে এদেরকে হত্যা করে দিতে হবে। যদি আবার এরা তওবা করে ফিরে আসার চেষ্টা করে তাহলেই বাঁচবে, না হলে এরা হত্যা করে দেবে। আর সেকুলাররা এই নিয়ে যখন আমাদেরকে ধর্মের জ্ঞান দিতে আসে, তখন আর সেটা মেনে নেওয়া যায় না। যাক, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। নমস্কার।